বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সারাদিন বৃষ্টি উপেক্ষা করে ক্লাবগুলো অধীর আগ্রহ কৌতূহলের মধ্যে ছিল। শারদীয়া উৎসব উপলক্ষে আজ বিকালে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সমন্বয় বৈঠক থেকে দুর্গাপুজোর অনুদানে কত টাকা ঘোষণা করে তারই অপেক্ষায় ছিল দুর্গাপুজো ক্লাবগুলি। আর মাত্র কয়েকটা মাস বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তাই আজ বিকেলবেলায় কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দুর্গাপুজোর কমিটিগুলোর নিয়ে প্রশাসনিক সভার আয়োজন করা হয়। আর এই সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্লাবগুলো কর্মকর্তাদের জানান, পুলিশ ও প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে সরকারি নিয়মকানুন মেনে পুজো করার কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল সমন্বয় প্রশাসনিক সভার মধ্যে দিয়ে মন্তেশ্বর ক্লাবের বারোয়ারি দুর্গাপুজো কমিটিগুলি কর্মকর্তাদের নিয়ে মন্তেশ্বর পঞ্চায়েতের সমিতির মিটিং হলে মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি উপস্থিত মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল সভাটির আয়োজন করা হয়। বাংলার প্রতিটি গ্রামে বিভিন্ন পাড়ায় অনুষ্ঠিত হয় এই দুর্গাপুজোর। আর্থিক প্রতিবন্ধকতার কারণে বেশ কিছু দুর্গাপুজো কমিটি কষ্ট করে পুজোর আয়োজন করেছে। একদিকে জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি, সে প্রসঙ্গে আর্থিক প্রতিবন্ধকতা, এই সমস্ত কথা মাথায় রেখে কয়েক বছর আগেই থেকেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের সমস্ত পুজো কমিটিগুলোকে সরকারির পক্ষ থেকে আর্থিক সহায়তা ঘোষণা করা হয়।
মুখ্যমন্ত্রী ভার্চুয়াল মিটিংয়ে কত টাকা অনুদান ঘোষণা করলেন?
পঁচিশ হাজার টাকা থেকে এই আর্থিক সহায়তা শুরু হয়। প্রতি বছর তা বৃদ্ধি পেতে পেতে এবছর পঁচাশ, তার আগের বছর পঁচাশি হাজার টাকা গিয়ে দাঁড়ায়।
এতে আপনারা পুজো চালাতে গিয়ে কতটা খুশি হলেন? আমাদের প্রচুর খুবই খুশি, খুবই প্রচুর প্রচুর খুশি আমরা।
এবার এই পুজোগুলো কমিটিগুলো আশা করেছিল বেশ কিছু পয়সা হয়তো বাড়াবে মুখ্যমন্ত্রী।
গত বছর পেয়েছিলেন অনুদান? হ্যাঁ, গত বছর আমরা পেয়েছিলাম, আমরা পঁচাশি হাজার টাকা পেয়েছিলাম। এবার তো আরো পেলেন, আরও বেড়ে গেল, আমাদের পুজো আরও জাঁকজমক হবে, আরও মানে আনন্দ অনুষ্ঠান আরও আমরা করতে পারবো।
মাননীয় মুখ্যমন্ত্রী এদিন এই সভায় তার ঘোষণা করেন পঁচিশ হাজার টাকা বাড়িয়ে দুর্গাপুজোর অনুদান এক লক্ষ দশ হাজার টাকা করেছেন। মুখ্যমন্ত্রী এই ঘোষণা করা মাত্রই আনন্দে উচ্ছ্বাসে ফেটে পড়েন রাজ্যের বিভিন্ন ব্লকের মতন মন্তেশ্বর ব্লকের পুজো কমিটিগুলো।
হ্যাঁ, কি কি নিয়ম বললেন? আমাদের আমাদের অনেক দিনের পুজো এটা ছিল।
তারা জানান, মানবিক মুখ্যমন্ত্রী এই ঘোষণায় আমরা খুশি, এতে পুজোর খরচের খানিকটা সুবিধা হবে।
নিয়মটা কি কি মেনে চলতে হবে? নিয়মটা দুর্গাপুজো সরকারি নিয়ম, সরকারি নিয়ম যেগুলো আছে সেগুলো সবই মানতে হবে এখানে।
এর জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান ক্লাবের কর্মকর্তারা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তা পুজোটা কত বছরের বললেন? আমাদের পুজোটা প্রায় তিনশো বছরের পুজো আমাদের।
তিনশো।
তো পুজো মানে আর চল চলতো না, এরকম অবস্থায় চলে এসেছিলো। তারপরে মুখ্যমন্ত্রীর এই যে অনুদানের ইয়েটা পাওয়ার পরে আমাদের পুজো আরও জাঁকজমক বেড়ে গেছে। আমাদের এখন আমরা খুব আনন্দ করে পুজো করছি সবাই মিলে একসঙ্গে।
আচ্ছা, এই পুজোটার বাজেট কত আপনাদের?
আমাদের ওই লাখ দেড়েক টাকার মধ্যেই পুজো হয়ে যাবে।
তা এতে মানে এবার যা যা টাকা ঘোষণা করেছে সরকারি অনুদান, তাতে তো আপনাদের পুজো আরও ভালোভাবে।
হুম, হ্যাঁ, ভালোভাবেই হয়ে যাবে।
দুর্গা প্রতিমা কী সাজে মানে হবে?
আমাদের আমাদের ডাকের সাজে হয়।
ডাকের সাজে।
হ্যাঁ, ডাকের সাজে।
তা আপনার নাম পরিচয়?
আমার নাম দীপঙ্কর চক্রবর্তী, আমি খাঁদরা দুর্গাপূজা চক্রবর্তীপাড়া দুর্গাপূজা সমিতির সেক্রেটারি।
সমন্বয় দুর্গা পুজো নিয়ে যে ভার্চুয়াল মিটিং, সেই মিটিংয়ে উপস্থিত হয়েছি।
আপনাদের পুজোটা কত বছরের?
আমাদের পুজোটা এটা এই বছরে চুয়াত্তর বছর পড়বে।
এই পুজোটা যে সরকারি অনুদান পেয়েছিলেন গতবার?
গত বছর সরকারি অনুদান পেয়েছি এক পঁচাশি হাজার টাকা।
কত টাকা পেয়েছিলেন? এবছর কত টাকা ঘোষণা করে?
এবছরে মাননীয় মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা ঘোষণা করেছে।
এতে পুজো কিরম হবে আপনাদের?
এতে পুজো বিরাট উৎসাহের মধ্যে হবে, বিরাট আনন্দের মধ্যে হবে,
মানে কতটা খুশি আপনারা?
বিরাট খুশি।
তা আপনাদের বাজেট কত পুজোর?
আমাদের বাজেট এবছর এক লক্ষ আশি থেকে নব্বই হাজার টাকার মতো।
তা পুজোর মানে কিভাবে হবে আপনাদের?
পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরে বাই বাজনা থাকে, আলোকসজ্জা থাকে, প্যান্ডেল থাকে।
প্রতিমা কী সাজে সাজবে?
প্রতিমা এবার ডাকের সাজে।
দেখে স্যার। তা এই যে এত টাকা, মানে এক লাখ দশ হাজার টাকা যে অনুদান ঘোষণা করলো মুখ্যমন্ত্রী, এতে আপনারা কতটা খুশি?
বিরাট খুশি। দিদি যেন আরও দশ বছর থাকে বা দু হাজার ছাব্বিশ যেন মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আবার দেখতে পাই, দু হাজার ছাব্বিশ যেন এরকম ভার্চুয়াল মিটিং যেন আবার হয়, যেন দিদি আবার এরকম ঘোষণা করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম চঞ্চল চক্রবর্তী, কামরা বকুলতলা দুর্গাপূজা কমিটির সম্পাদক।
অফিসার্স, এসডিও, বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে জনপ্রতিনিধি থেকে শুরু করে জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে সমস্ত ক্লাবের প্রতিনিধি থেকে শুরু করে যতটা পেরেছেন তারা ভার্চুয়ালিও আছেন, তাদের সকলকে আমি প্রথম অভিনন্দন জানাচ্ছি, কারণ তারা কষ্ট করে এই মিটিংয়ে এসছেন। আমার এখানে চিফ সেক্রেটারি সহ সমস্ত অফিসাররা সহ সিএসসি সহ মেট্রো রেলের কেউ আসেনি না? না, আমি তো কাউকে দেখছি না। যাক, তুমি পরে কথা বলবো। আমি আমার সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে আমার যত প্রিন্সিপাল সেক্রেটারিরা আছেন বা পুলিশের কর্মাধ্যক্ষরা আছেন, মানে কর্মাধ্যক্ষ মানে ইম্পর্টেন্ট অফিসার্সরা আছেন অল লেভেলে, ডিজি, ডিআইজি, আইজি থেকে শুরু করে এডিজি, ডিজি থেকে শুরু করে সকলকে আমার অভিনন্দন জানাচ্ছি। জনপ্রতিনিধিরাও এখানে অনেকে এসছেন, আমার সহকর্মীরা এসছেন। আমি নাম বলে ছোট করতে চাইছি না, কারণ সকলে অনেকক্ষণ ধরে বসে আছেন, প্রায় বিরক্ত হয়ে গেছেন হয়তো, সেই জন্যেই আমি আর কিন্তু জানেন তো, সর্বধর্ম সমন্বয়ের একটা আশীর্বাদের প্রয়োজন আছে। যে কোনো বড় কাজ করবার আগে বড়দের, গুরুজনদের আশীর্বাদ নিতে হয়, এবং সেক্ষেত্রে আজকের দিনটিও খুব ভালো দিন। গতকালও খুব ভালো দিন ছিল, আজকের দিনটিও খুব ভালো ভালো দিন পুজোর পক্ষে। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় মা বাংলার জয়। সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এটাই সম্প্রীতির বাংলা, এটাই সংস্কৃতির বাংলা। আর বড় পুজোগুলো গরিব ক্লাবগুলোকে, যেমন ছোট ছোট ক্লাবগুলোকে হেল্প করেন, সেই হেল্পটা যেন করে, এটা আর আমি বলবো না। আর মেয়েরাও খুব ভালো পুজো করছে, আমার মেনি thanks. এবং জেলা ব্লকে যে পুজোগুলো হয় সেগুলোও খুব ভালোভাবে যাতে হয়, আমাদের শুভকামনা থাকবে। আরে দাঁড়ান, জাগো দুর্গা এমনি এমনি গাইবে, না শুনে পার হচ্ছেন কেন? কাজেই জয় মা দুর্গার জয় বলে মা আসুন শান্তিতে, সুজলা সুফলা বাংলায়, শস্য শ্যামলা বাংলায়, সুন্দরী গরবিনী বাংলায়, বাংলা মাকে নিয়ে এবং সর্বধর্মকে সাথে করে নিয়ে একতাই আমাদের সবচেয়ে বড় ধর্ম। ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার, এটা মনে রাখবেন। অনেক ধন্যবাদ এই প্রোগ্রাম পুলিশকে পুলিশের অর্গানাইজ করবার জন্য এবং সঞ্চালিকাকেও ধন্যবাদ খুব ভালোভাবে সঞ্চালনা করবার জন্য। আমার বিটিসি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।